নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার গল্প অনুরাগীতে। আপনাদের মনের মতো গল্প শোনার সেরা ঠিকানা গল্প অনুরাগী। এখানে আপনারা শুনতে পাবেন বিভিন্ন নামী এবং অনামী লেখকদের বিভিন্ন ধরনের গল্প। চলুন আজ আমরা শুনব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বদনাম গল্পটির অন্তিম পর্ব। ঘন ঘন শাঁখ বেজে উঠল, উলুর সঙ্গে বর আসার শব্দ এলো চারদিক থেকে। কনেকে একটা চেলি জড়ানো পুটুলির মতো করে এ ওর দল নিয়ে এলো ছাদনাতলায়। নির্বিঘ্নে কাজ সমাধা হলো। বর কনে বাবাজিকে প্রণাম করে অন্দরে যাবার জন্য উঠে দাঁড়ালো। তখন বাবাজি আশীর্বাদ শেষ করে বিজয়বাবুকে আর সবাইকে বললেন, মশাই, আমার খবরটা এবারে দিয়ে যাই। পুরুতের কাজ আমার পেশা নয়। আমার যা পেশা সে আপনার সমস্ত দারোগা কনস্টেবলদের ভালো করেই জানা আছে। এখন আপনাদের পুরুতের দক্ষিণা দেবার সময় এসেছে। সে পর্যন্ত আমার আর সবুর সইবে না। অতএব আপনারা বিদায় করবার আগেই আমি বিদায় নিলাম। এই বলে সন্ন্যাসী সকলের সামনে দাড়ি গোঁফ টেনে ফেলে তিন লাফে চণ্ডী মণ্ডপের পাঁচিল ডিঙিয়ে উধাও। সভার লোকেরা হাঁ করে চেয়ে রইল। বিজয়বাবুর মুখে কথা নেই। বিয়ের ভোজ শেষ হয়ে গেছে, পাড়াপড়শি গেছে যে যার ঘরে, বরবধূ বাসর ঘরে বিশ্রাম নিচ্ছে। সদু স্বামীকে বললে, তুমি ভাবছ কি, যেমন করে হোক কাজ তো উদ্ধার হয়ে গেছে। সন্ন্যাসী উধাও হয়ে গিয়ে তোমাদেরই তো কাজ হালকা করে দিয়ে গেল। এখন বাসি বিয়ের আয়োজন করতে হবে। চোর ডাকাতদের পিছনে সময় নষ্ট করো না। কিন্তু সেই মেয়েটির কোনো খোঁজ পেলে কি? দুঃখের কথা বলবো কি, এখন একটি মেয়ের জায়গায় রোজ আমার থানার সামনে 25টি মেয়ের আমদানি হচ্ছে চাল কলা নৈবেদ্য নিয়ে। এখন কোনটি যে কে খোঁজ করা শক্ত হয়ে উঠল। সে কি, তোমার দরজায় এত মেয়ের আমদানি তো ভালো নয়। ওখানে তুমি কি বাবাজি সেজে বসে আছো নাকি? না, লোকটার চালাকির কথা শোনো একবার, অবাক হবে। একদিন হঠাৎ কিষানলাল এসে খবর দিলে অফিসের সামনের রাস্তায় একটা পাথর বেরিয়েছে, তার গায়ে পাড়ার মেয়েরা এসে সিঁদুর লাগাচ্ছে, চন্দন মাখাচ্ছে। কেউ চাইতে এসেছে সন্তান, কেউ স্বামী সৌভাগ্য, কেউ আমারই সর্বনাশ। এই ভিড় পরিষ্কার করতে গেলেই খবরের কাগজে মহা হাউমাউ করে উঠবে যে এইবার হিন্দুর ধর্ম গেল।
আমার হিন্দু পাহারাওয়ালারাও তাকে 5 শিকা করে প্রণামী দেয়। ব্যবসা খুব জমে উঠল। টাকাগুলো কে আদায় করছে অবশেষে সেটার দিকে চোখ পড়ল। একদিন দেখা গেল না আছে পাথরটা, না আছে টাকার থালা। আর সেই পাগলা গোছের লোকটা, সেও তার সাজ বদলে কোথায় যে গা ঢাকা দিল সে সম্বন্ধে নানা অদ্ভুত গুজব শোনা যেতে লাগলো। মুশকিল এই, হিন্দু ধর্মের পাহারাওয়ালারা হাঙ্গার স্ট্রাইকের ভয় দেখাতে থাকে। এই নিয়ে যদি শান্তিভঙ্গ হয় তাহলে আবার সকলের কাছে আমাকেই জবাবদিহি করে প্রাণ বেরিয়ে যাবে। এখন কোন দিক সামলাই? আর এক উৎপাত ঘটেছে। একদিন ছেদিলাল এসে পড়ল পুলিশের থানার দরজায় দড়াম করে। হাউমাউ করে বললে যে ভোলানাথের এক শিংওয়ালা ভৃঙ্গি বাবা ষাঁড়ের মতো গর্জাতে গর্জাতে তাকে এসে তাড়া করেছিল। সে তো কাজ ছেড়ে দিয়ে চলে গেছে সন্ন্যাসী হয়ে, গাছতলায় বসে বসে গাঁজা খাচ্ছে। এখন লোক পাওয়া শক্ত হয়েছে, আর ওর সঙ্গে আমরা পেরে উঠিনে, কেননা মেয়েরা ওর সহায়, ও তাদের সব বশ করে নিয়েছে। সদু হেসে বললে, ওর গল্প যতই শুনি আমারই তো মন টলমল করে ওঠে। দেখো সর্বনাশ করো না যেন। না, তোমার ভয় নেই, আমার এত সৌভাগ্য নয়। মেয়েদের চাতুরি দিয়ে ঘরকন্না চালাতে হয়, সেটা দেশের সেবায় লাগালে ওই স্ত্রী বুদ্ধি 16 আনা কাজে লাগতে পারে। পুরুষরা বোকা, তারা আমাদের বলে সরলা অবলা। এই নামের আড়ালেই আমরা সাধ্যিপনা করে থাকি, আর ওই খোকার বাবারা মুগ্ধ হয়ে যায়। আমরা অবলা অখরা কুকুরের গলায় শিকলের মতো এই খ্যাতি আমরা গলায় পরে থাকি, আর তোমরা আমাদের পিছন পিছন টেনে নিয়ে বেড়াও। তার চেয়ে সত্যি কথা বলো না কেন? সুযোগ পেলে তোমরাও ঠকাতে জানো, সুযোগ পেলে আমরাও ঠকাতে জানি। আমরা এত বোকা নই যে শুধু ঠকবই আর ঠকাবো না। বুড়িগুলো বলে থাকে সদু বড় লক্ষ্মী, অর্থাৎ রাঁধতে বাঁধতে ঘর নিকোতে সদুর ক্লান্তি নেই। এইটুকু বেড়ার মধ্যে আমাদের সুনাম। দেশের লোক না খেতে পেয়ে মরে যাচ্ছে, আর যারা মানুষের মতো মানুষ তাদের হাতে হাতকড়ি পড়ছে। আমরা রেঁধে বেড়ে বাসন মেজে করছি সতীসাধ্যিগিরি। আমরা অলক্ষী হয়ে যদি কাজের মতন একটা কিছু করতে পারি তাহলে আমাদের রক্ষা, এই আমি তোমাকে বলে রাখলুম। আমাদের ছদ্মবেশ ঘুচিয়ে দেখো তো, দেখবে হয়তো আছে কোথাও কিছু কলঙ্কের চিহ্ন, কিন্তু তার সঙ্গে সঙ্গেই আছে জ্বলন্ত আগুনের দাগা। নিছক আরামের খেলার দাগ নয়, মেরেছি কিন্তু মরেছি তার অনেক আগে।
সংসারে মেয়েরা দুঃখের কারবার করতেই এসেছে, সেই দুঃখ কেবল আমি ঘরকন্যার কাজে ফুঁকে দিতে পারবো না। আমি চাই সেই দুঃখের আগুনে জ্বালিয়ে দেব দেশের যত জমানো আস্তাকুর। লোকে বলবে না সতী, বলবে না সাধ্বী, বলবে দাজ্জাল মেয়ে। এই কলঙ্কের তিলক আঁকা ছাপ পড়বে তোমার সদুর কপালে। আর তুমি যদি মানুষের মতো মানুষ হও তবে তার গুমর বুঝতে পারবে। তোমার মুখে ওরকম কথা আমি ঢের শুনেছি, তারপরে দেখেছি সংসার যেমন চলে তেমনই চলছে। মাঝে মাঝে মন খোলসা করা দরকার, তাই শুনি আর হাভানা চুরুট টানি। যাই হোক না কেন, আমি জানি আমি যাই করি শেষ পর্যন্ত তুমি আমাকে ক্ষমা করবেই, আর সেই ক্ষমাই যথার্থ পুরুষ মানুষের লক্ষণ, যেন শ্রীকৃষ্ণের বুকে ভৃগুর পায়ের চিহ্ন। তোমার সেই ক্ষমার কাছেই তো আমি হার মেনে যাচ্ছি। মিথ্যা স্তব করব না, পুলিশের কাজে তোমার খবরদারির শেষ নেই, কিন্তু আমাকে তুমি চোখ বুজে বিশ্বাস করে এসেছো, যদিও সব সময়ে সেই বিশ্বাসের যোগ্যতা আমার ছিল না। আমি এই জন্যই তোমাকে ভক্তি করি। আমার ভক্তি শাস্ত্রমতে গড়া নয়। শুধু আর কেন, পেট ভরে যা বলবার সে তো বলে গেলে, এখন তোমার ওই কুকুরটাকে খাওয়াতে যাও, বড্ড চেঁচাচ্ছে, ও আমাকে ঘুমোতে দেবে না। আমি ভাবছি আমাকে এবারে ছুটির দরখাস্ত দিতে হবে। সদু হেসে বললে, তুমি ইন্সপেক্টারি ছেড়ে দিয়ে গাছতলায় বাবাজি সেজে বসো, তোমার আয় যাবে বেড়ে, আমিও তার কিছু বখরা পাবো। সব তাতেই তুমি যেমন নিশ্চিন্ত হয়ে থাকো, আমার ভালো লাগে না। ও আমার স্বভাব, তোমার খুনি ডাকাতদের জন্য আমি চিন্তা করতে পারবো না। একা তোমার চিন্তাতেই আমার দিন চলে গেল। সমস্ত দেশের লোকের হাসিতে যোগ না দিয়ে আমি করব কি? তোমার এই পুলিশের থানায় স্বদেশীদের নিয়ে অনেক চোখের জল বয়ে গেছে, এতদিনে লোকেরা একটু হেসে বাঁচছে। এই জন্যই অনিলবাবুকে সবাই দুহাত তুলে আশীর্বাদ করছে। তুমি ছাড়া আমি দুশ্চিন্তার ভান করব কি করে বলো দেখি। চলুন এবার দেখি গল্পের তৃতীয় পালা। দেখো সদু, এবারে আমি তোমার শরণাপন্ন। সদু বললে, কবে তুমি আমার শরণাপন্ন নও শুনি? এই জন্য তো তোমাকে সবাই স্তন্য বলে। দু জাতের স্তন্য আছে, একদল পুরুষ স্ত্রীর জোরের কাছে হার না মেনে থাকতে পারে না, তারা কাপুরুষ। আর একদল আছে তারা সত্যিকারের পুরুষ, তাই তারা স্ত্রীর কাছে অসংশয়ে হার মেনেই নেয়। তারা অবিশ্বাস করতে জানেই না, কেননা তারা বড়। এই দেখো না আমার কত বড় সুবিধে, তোমাকে যখন খুশি যেমন খুশি ঠকাতে পারি, তুমি চোখ বুজে সব সও।
সদু, কি কষ্ট স্পষ্ট তোমার কথাগুলো গো! সে তোমারই গুণে কর্তা, সে তোমারই গুণে। এবারে কাজের কথাটা শুনে নাও, ওসব আলোচনা পরে হবে। এবারে একটা সরকারি কাজে তোমার সাহায্য চাই, নইলে আমার আর মান থাকে না। পুলিশের লোকেরা নিশ্চয়ই জেনেছে এই কাছাকাছি কোথায় এক জায়গায় একজন মেয়ে আছে, সেই এখানকার খবর কেমন করে পায় আর ওকে সাবধানে চালিয়ে নিয়ে বেড়ায়। সে আচ্ছা জাহাবাজ মেয়ে, ওরা বলছে সে এ পাড়ারই কোনো বিধবা মেয়ে। যেমন করে হোক তার সন্ধান নিয়ে তার সঙ্গে তোমাকে ভাব করতে হবে। সদু বললে, শেষকালে আমাকেও তোমাদের চরের কাজে লাগাবে? আচ্ছা তাই হবে, মেয়েকে দিয়ে মেয়ে ধরার কাজে লাগা যাবে, নইলে তোমার মুখ রক্ষা হবে না। আমি এই ভার নিলুম, দুদিনের মধ্যে সমস্ত রহস্য ভেদ হয়ে যাবে। পরশু হলো শিবরাত্রি। খবর পেয়েছি অনিল ডাকাত সিদ্ধেশ্বরী তলার মন্দিরে জপ তপ করে রাত কাটাবে। তার মনে তো ভয় ডর কোথাও নেই, এদিকে ও ভারী ধার্মিক কি না, ও মেয়েটা থাকবে তার কীরকম তান্ত্রিক মতের স্ত্রী হয়ে। তোমরা পুলিশের লোক আড়ালে আড়ালে থেকো, আমি ধরে দেব, কিন্তু রাত্রি 1টার আগে যেও না, তাড়াহুড়ো করলে সব ফসকে যাবে। আমাবস্যার রাত 1টা বেজেছে। পায়ের জুতো খোলা দুটো একটা লোক অন্ধকারে নিঃশব্দে এদিকে ওদিকে বেড়াচ্ছে। বিজয়বাবু মন্দিরের দরজার কাছে। একজন চুপি চুপি তাকে ইশারা করে ডাকলে, আস্তে আস্তে বললে, সেই ঠাকুরনটি আজ মন্দিরের মধ্যে এসেছেন, তাতে সন্দেহ মাত্র নেই। তিনি বিখ্যাত কোনো যোগিনী ভৈরবী, দিনের বেলা কারো চোখেই পড়েন না। রাত্রি 1টার পর শুনেছি নটরাজের সঙ্গে তার নৃত্য। একটা লোক দৈবাৎ দেখেছিল, সে পাগল হয়ে বেড়াচ্ছে চারিদিকে। হুজুর, আমরা মন্দিরে গিয়ে ওই ঠাকুরনের গায়ে হাত দিতে পারবো না, এমনকি চোখে দেখতেও পারবো না। এ বলে রাখছি, আমরা ব্যারাকে ফিরে যাব ঠিক করেছি। আপনি একলা যা পারেন করবেন। একে একে তারা সবাই চলে গেল। নিঃশব্দে বিজয়বাবু যত বড় একেলে লোক হোক না কেন, তার যে ভয় করছিল না এ কথা বলা যায় না। তার বুক দূর দূর করছে তখন। দরজার কাছ থেকে মেয়েলি গলায় গুনগুন আওয়াজ শোনা যাচ্ছে, ধ্যায়ন্নিতাং মহেশং রজত গিরিনিভং চারুচন্দ্রবতসংসং বিজয়ের গায়ে কাঁটা দিয়ে উঠতে লাগলো। ভাবলেন কি করা যায়। এক সময়ে সাহসে ভর করে দিলেন দরজায় ধাক্কা। ভাঙা দরজা খুলে গেল। ভিতরে একটি মাটির প্রদীপ মিটমিট করে জ্বলছে। দেখলেন শিবলিঙ্গের সামনে তার স্ত্রী জোড় হাত করে বসে আর অনিল একপাশে পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে। নিজের স্ত্রীকে দেখে সাহস হলো মনে, বললেন, শুধু অবশেষে তোমার এই কাজ? হ্যাঁ, আমি সেই মেয়ে যাকে তোমরা এতদিন খুঁজে বেড়াচ্ছ। নিজে পরিচয় দেব বলেই আজ এসেছি এখানে। তুমি তো জানো আমাদের দেশে দৈবাৎ দুই একজন সত্যিকারের পুরুষ দেখা দেয়। তোমাদের একমাত্র চেষ্টা এদের একেবারে নির্জীব করে দিতে। আমরা দেশের মেয়েরা যদি এইসব সুসন্তানদের আপন প্রাণ দিয়ে রক্ষা না করি, তবে আমাদের নারী ধর্মকে ধিক। তোমার অগোচরে নানা কৌশলে এতদিন এই কাজ করে এসেছি, যার কোনো হুকুম কখনো ঠেলতে পারিনি। সকলের চেয়ে কঠিন আজকের এই হুকুম, এও আমাকে মানতে হবে। এই আমার দেবতাকে আজ তোমার হাতেই ছেড়ে দিয়ে আমি সরে দাঁড়াবো। জানি আমার চেয়ে বড় রক্ষক তার মাথার উপরে আছেন। দুদিন পরেই সমাজের সঙ্গে আমার সম্বন্ধ কীরকম নিন্দায় ভরে উঠবে তা আমি জানি। এই লাঞ্ছনা আমি মাথায় করে নেব। কখনো মনে করো না চাতুরি করে তোমার স্ত্রীকে বাঁচিয়ে এই মানুষকে আলাদা নালিশে জড়াতে পারবে। আমি চিরদিন তার পিছনে পিছনে থেকে শাস্তির শেষ পালা পর্যন্ত যাব। তুমি সুখে থেকো, তোমার ভয় নেই। ইচ্ছা করলেই তুমি নতুন সঙ্গিনী পাবে। আর যা করো আমাকে দয়া করো না। আমার চেয়ে অনেক বড় যারা, তাদের তুমি তা করনি। সেই নিষ্ঠুরতার অংশ নিয়ে মাথা উঁচু করেই আমি তোমার কাছ থেকে বিদায় নেব। প্রাণপণে তোমার সেবা করেছি, ভালোবেসে প্রাণপণে তোমাকে বঞ্চনা করেছি কর্তব্যবোধে। এই তোমাকে জানিয়ে গেলুম। এরপরে হয়তো আর সময় পাব না। সদুর কথায় বাধা দিয়ে অনিল বলে উঠল, বিজয়বাবু, আজ আমি ধরা দেব বলেই স্থির করে এসেছিলুম। আমার আর কোনো ভাবনা নেই, আমার কাজ শেষ হয়ে গেছে। আপনি সদুর কথায় ভড়কাবেন না। ও একটি অসাধারণ মেয়ে, জন্মেছে আমাদের দেশে একেবারে খাপছাড়া সমাজে। খুব ভালো করেই চিনেছি আমি ওকে। চিনি বলেই আপনাকে বলছি ও নিষ্কলঙ্ক। যে কঠিন কর্তব্য আমরা মাথায় নিয়ে দাঁড়িয়েছি, সেখানে ভালোবাসার কোনো ফাঁক নেই, আছে কেবল আপনাকে জলাঞ্জলি দেওয়া। বিশ্ব সংসারের লোক সদু সম্বন্ধে কিচ্ছু জানবে না, আপনার কোনো ভয় নেই। ওকে নিয়ে আপনি মন্দিরের সুড়ঙ্গ পথ দিয়ে বাড়ি ফিরুন, আর আমি অন্য দিক দিয়ে পুলিশের হাতে এখুনি ধরা দিচ্ছি।
এই সঙ্গে একটা কথা আপনাদের জানিয়ে রাখি, আমাকে আপনারা বাঁধতে পারবেন না। রবি ঠাকুরের একটা গান আমার কণ্ঠস্থ, আমারে বাঁধিবি তোরা সেই বাঁধন কি তোদের আছে? হঠাৎ গেয়ে উঠল বিদেশি গলায়। মন্দিরের ভিত থরথর করে কেঁপে উঠল গলার জোরে। অবাক হয়ে গেলেন ইন্সপেক্টর বাবু। এই গান অনেকবার গেয়েছি, আবার গাইব, তারপরে চলবে আফগানিস্তানের রাস্তা দিয়ে, যেমন করে হোক পথ করে নেব। আপনাদের সঙ্গে এই আমার কথা রইল। আর 15 দিন পরে খবরের কাগজে বড় বড় অক্ষরে বের হবে অনিল বিপ্লবী পলাতক। আজ প্রণাম হই। হঠাৎ বিজয়ের হাত কেঁপে উঠল, টর্চটা মাটিতে পড়ে গেল হাত থেকে। মুখের ওপর দুই হাত চেপে বসে পড়লেন। প্রদীপটাও দমকা বাতাসে শেষ হয়ে গেছে আগেই। নমস্কার বন্ধুরা, গল্পটি এখানেই শেষ হলো। কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টে জানান, এবং আপনারা কেমন ধরনের গল্প শুনতে চাইছেন সেটাও আমাকে জানান। আর হ্যাঁ, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে দিন, কারণ আপনাদের সহযোগিতাই আমার এগিয়ে চলার পথকে আরও সহজ করে তুলবে। ধন্যবাদ।